সন্দেশখালির গ্রামবাসীরা এতদিন ধরে অভিযোগ করে আসছিলেন যে তাদের জমি শাহজাহান ও তার দলবল আটকে রেখেছে, নিয়ে নিয়েছে জোর করে।
ওই শাহজাহান।
শাহজাহান আটকে দিয়েছিল? কেন আটকে দিত কেন?
কি জানে, ওই জানে।
সেই জমি ফেরতের প্রক্রিয়া শুরু করল জেলা পরিষদ।
কিন্তু হবে, উদ্যোগ যা নেওয়া হয়েছে তাতে অবশ্যই পাট্টা রেকর্ডগুলো হবে। পাট্টাগুলো একবার দেখতে হবে। আমার বক্তব্য হচ্ছে, যারা আজকে এখানে এসে হাজির হয়েছেন তাদের পাট্টাগুলো এখানে দেবেন। অরিজিনাল থাকলে অরিজিনাল, যদি অন্য কপি থাকে কপি দেবেন। আমরা অফিস থেকে মিলিয়ে দেখে অবশ্যই এটার ব্যবস্থা করব।
এদিন সকালে সন্দেশখালির বিভিন্ন মৌজার প্রায় 50 জন গ্রামবাসীকে বাসে করে নিয়ে আসে জেলা পরিষদ।
পঞ্চায়েত সমিতির সন্দেশখালী থেকে নির্বাচিত অষ্টমী সর্দার এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীরাম হাউলির নেতৃত্বে আজকে প্রায় 50-55 জন এরকম জমির সমস্যা থাকা মানুষজন তারা বাসে করে এসছেন।
জেলা পরিষদ ও ল্যান্ড দপ্তরের এই প্রক্রিয়া শুরু করাতে একটা জিনিসই স্পষ্ট হয়ে যায় যে শাহজাহান, শিবু হাজরা ও তার দলবল ওই গ্রামবাসীদের জমি জোর করে রেকর্ড করে নিয়েছিলেন, তাদের রেকর্ড করতে বাধা দিচ্ছিলেন।
হিয়ারিংয়ের কাজ Joint Director of Land and Deputy DLRO সাহেবের নেতৃত্বে চার পাঁচজন উচ্চপদস্থ আধিকারিকরা আছেন। সন্দেশখালীর ভূমি রাজস্ব আধিকারিক আরত সাহেব, তাকে ওনারা ডেকে নিয়েছেন। এই হিয়ারিংটা হবে, এক এক করে কাগজপত্র দেখবে। আমি সেদিন বলেছিলাম, যেহেতু সন্দেশখালীর মানুষ প্রত্যন্ত জায়গার মানুষ, জলে কুমির ডাঙায় বাঘের সঙ্গে লড়াই করেন এবং অনেক সংগ্রাম করে তারা জীবন জীবিকা পালন করেন।
জমির রেকর্ড করাতে এসে সেই সব গ্রামবাসীরা তাদের ক্ষোভের সুরে বলে ফেলেছেন শাহজাহান ও তার দলবলের সেই কুকীর্তির কথা।
শাহজাহান ছিল আর ওই ইয়ে ছিল, শিবু হাজরা।
কি করতো?
ওরাই মস্তান ছিল, কী করতো না করতো ওরাই জানে।
কি করতো?
ওই এখানে ওখানে যার জমি জায়গা, পোলট্রি ফার্ম, ইয়ে পুকুর খাল নিত।
সব নিয়ে নিত।
সভাপতি নারায়ণ গোস্বামী বলেন, কোনো অজানা কারণে স্তব্ধ ছিল এই জমি রেকর্ডের কাজ। তারা আজ থেকে অতি সংবেদনশীলতার সাথে সমাধানের পথে এগোচ্ছেন।
সন্দেশখালী জিপিতে, বিশেষত সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতে দারির জঙ্গল মৌজায় কিছু মানুষ আছেন যাদের কাছে দীর্ঘদিন ধরে পাট্টা আছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই পাট্টা স্থানীয় বিএলআরও অফিস থেকে রেকর্ড হচ্ছিল না।